ভোট ডাকাতির মাধ্যমে আমাদের জয়কে ছিনিয়ে নিয়েছে। সে সে এবার এবারও সে পরিকল্পনা করে যাচ্ছে। আগামীতে সেই পরিকল্পনা আমরা বাস্তবায়ন করতে দেব না।
ফটিকছড়ি সর্বস্তরে দুবাই প্রবাসীদের উদ্যোগে আসন্ন একুশে মে ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে প্রবাসীদের প্রিয় মানুষ, একসময় সুখ দুঃখের সাথী নাজিম উদ্দিন মুহুরীর মোটরসাইকেল মার্কার সমর্থনে হিনউদ্দিন মামুনের সভাপতিত্বে ও ইয়াসিন আরফাতের সঞ্চালনায় হাবিবুল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে এক বিশাল প্রচারণা সভা Dubai Bangla channel green Bangla হোটেলের হল রুমে অনুষ্ঠিত হয়।
ফিল্ডটা রাজনীতি করার জন্য তৈরি না করত, আশি নব্বই দশকের যে রাজনীতি হয়েছে সেটা আমরা আমাদের চোখের সামনে দেখেছি। নাজিম উদ্দিন মুহুরী এবং আমরা এক বছর দুই বছরের সিনিয়র জুনিয়র ছিলাম, আমরা দেখেছি ওনারা কত কষ্ট, কত ত্যাগ, কত পরিশ্রম, কত গুলি খেয়েছেন, কত মামলা খেয়েছেন, কত অক্লান্ত পরিশ্রম করেছেন।
এটা আমার মায়ের কাছে নানার বাড়ির গল্পের মতো হয়ে যাবে, কারণ আমার ভাই এখানে দীর্ঘদিন ধরে প্রবাসী ছিল, আপনাদের সাথে ছিল, আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে ছিল। কারণ একজন প্রবাসীর কথা বললে, একজন প্রবাসী যদি তার কাছে যায়, আমার মনে হয় সে তার পরিবারের সদস্য থেকে প্রবাসী একজন প্রবাসীকে সে বেশি ভালোবাসত। কারণ প্রবাসীদের কষ্ট, প্রবাসীদের শ্রম, প্রবাসীদের সবকিছু সে বুঝে, সবার সে সে বুঝে বুঝে প্রবাসীরা কিভাবে কষ্ট করে ইনকাম করে, প্রবাসীরা কিভাবে কষ্ট করে পরিবার চালায়, সবকিছু সে জানে। আমার ভাই দীর্ঘদিন ধরে রাজনীতি করছে।
ইউনিয়নে মিটিং হয়েছিল, ওখানে নাজিমুদ্দিন মুহুরী সাহেব যখন প্রবাসী ছিল, উনি ফটিকছড়ি সমিতির সভাপতি ছিলেন এবং আমার কন্ট্রাক্টর সমিতির সভাপতি ছিলেন। কিন্তু আমি দেখছি ওনার বিরুদ্ধে মিথ্যা একটি অপবাদ দিয়েছে যে উনি নাকি সমিতির টাকা খেয়ে প্রবাস থেকে চলে গেছে। এখানে সমিতির সম্মানিত সহসভাপতি, সেক্রেটারি এবং অর্থ সম্পাদকও উপস্থিত আছেন। আমিও কন্ট্রাক্টর সমিতি, যিনি একটি সমিতি করে দশতলা বিল্ডিং আমাদেরকে করে দিয়েছে শীতল জন্যায়, আমি ওই সমিতির সাধারণ সম্পাদক। উনি কখনো টাকা দেখে নাই, উনি সমিতি করে দিয়েছিলেন, পরিশ্রমী সমিতি এবং যেটা কন্ট্রাক্টর সমিতি।
সর্বপ্রথমে একটি কথাই বলতে হয়, আমরা একদিন চেয়েছিলাম ফটিকছড়িতে আমাদের দলীয় এমপি, ঠিক আমরা পেয়েছি দলীয় এমপি। আজ দলীয় এমপি পাওয়ার পরেও আমরা এত কথা শুনতে হয় কেন? যার মেহনতে, যার অজস্র কষ্টে আমরা ফটিকছড়িতে নির্বাচিত করেছি জননন্দিত নেতা আলহাজ রফিকুল আনোয়ারের সুযোগ্য কন্যা হাজরত আনোয়ার সনিকে।
এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা কাজী লুকমান। এতে বিভিন্ন ইউনিয়নে দুবাই প্রবাসী প্রতিনিধি মাওলানা মুস্তাফা কামাল, জসিমউদ্দিন পলাশ, এস এ মুনির, মহিনুদ্দিন মহি, জানে আলম, জাহাঙ্গীর, শাহজাহান চৌধুরী, আবু তালেব, আবুল কালাম আজাদ, সেলিম রাজু, মহিনুদ্দিন সিদ্দিকী, হামিদ আলী, মাসুদ ফারহান জুয়েল, ইলিয়াস চৌধুরী, আফসার উদ্দিন বাহাদুর, ইয়াকুব ইব্রাহিম, রায়হান, মইনুল হক, প্রার্থীর ছোট ভাই নাসির উদ্দিন মুহুরী, রমজান সহ প্রমুখ বক্তব্য রাখেন।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আগামী একুশ তারিখ
কোত্থেকে পাই? আশি দশকের ছাত্র নেতারা, নব্বই দশকের ছাত্র নেতারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল বিধায় আজকে ফটিকছড়ির মাটিতে সবাই ছাত্রলীগ করার মায়ের কোলে বসে ছাত্রলীগ করতেছে। তোমার এত বড় সাহস, আমি আজকের এই দুবাই থেকে তোমাকে আমি
প্রবাসীদের সুখে দুঃখে সব সময় থাকে। আপনারা যারা এখানে আসছেন, আপনাদের ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, সবাই নিজ নিজ দায়িত্ব থেকে বলে দেবেন একুশে মে আমাদের মোটরসাইকেল মার্কা যাতে একটি একটি ভোট দিয়ে আলহাজ নাজিমুদ্দিন মুহুরীকে আমরা জয়যুক্ত করতে।
সার্বিক ব্যবস্থাপনায় ও সহযোগিতা করেন শফিউল আলম তালুকদার, এস এম আকবর হোসেন, সাংবাদিক সৈয়দ খুরশেদুল আলম, লুকমান ঠিকাদার, শাহজাহান, মুস্তগির আলম, উসমান জামি, নাসির উদ্দিন, আয়ুব, ইয়াসিন রিপন, উমর মুহুরী, কামাল উদ্দিন, জামাল উদ্দিন, জসিম, শাহাবুদ্দিন, জগির আহমদ, কফিল মুহুরী। পরিশেষে মাওলানা মুস্তাফা কামালের দোয়া মোনাজাত, রাতের খাবার পরিবেশনের মাধ্যমে সভা সমাপ্তি করা হয়।
টান উত্তেজনা, নব্বই মিনিটের খেলা। তুব্ব লেভারি উগ্র টিমুরে বাই দিতে তিন নং হামরিও একটা লই যে নির্ঘাত গোল অফসাইড দিয়ে বাদ করে দিব, আর একটা যে গোল নো হয় অফসাইডে ফেলে দিব। বেশি কিছু তার ভিতরে লেভারি লেভারি ফেলে করে লেভারি বাজার দিয়ে পৃথিবীর কোনো কানুন সিদ্ধ নেই, লেভারের ইয়ার রেসপন্স করিব, লেভার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এখন আর মেয়র বিদগ্ধ, আর নাজিম ভাই বিদগ্ধ, আল্লাহ আশিস আলতি রাজনীতি সক্রিয়, তারা ছোটখাটো মানুষ, আর এখন রাজনীতি নৌ করি, কিন্তু এলাকা আছে যে রাজনীতি আছে বুঝতে চেষ্টা করতাম, দেখছি হ্যাংলা পাতলা গহু আছে দেখছি। আরো বহুত বড় বড় নেতা ত্রিশ পঁয়ত্রিশ কেজি ওজন নাজির কলেজ এই শার্ট না পাঞ্জাবি আমি বুঝুন না পারবি কি বিন্দি কি বিভাগ জাতির নেতা। তো এখন আরা ওই ভাবি কুল করি নিবে যে এক একজনের ত্রিশ বছর, সাতত্রিশ বছর, ছত্রিশ বছর, চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর রাজনীতির আমল নামাজের আর খুব গভীরভাবে খেয়াল করছি আর আর বিয়াল্লিশ বছর অবস্থা। এখন আয় রাতে চিন্তা করি, মুসকিয়া চিন্তা করি যে কিরে বিয়াল্লিশ বছর বহুত বড় বড় মহামানব দুই একটু গিয়ে গেছে তিরিশ হইতে সাতত্রিশ বছরের মতো দুনিয়া হয় এত ত্রিশ বছর, কিন্তু মহামানব তোর মধ্যে the great Alexander বত্রিশ বছর একটা।
আমরা যারা হাত তুলেছি আমাদের ক্ষমা করে দেবো মাওলা।
আমরা যার জন্য ক্ষমা হাত আজকে একত্রিত হয়েছে তাকে ক্ষমা করে দেবো মাওলা, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবো মাওলা। আমরা যে জন্য যে জন্য এখানে একত্রিত হয়েছে মাওলা, আমাদের উদ্দেশ্যকে সফল করো মাওলা। নাজিম ভাইকে তুমি কবুল করো মাওলা। ফটিকছড়ি উপজেলা চেয়ারম্যানের পদমর্যাদায় তাকে তুমি সুপ্রতিষ্ঠিত করো মাওলা। হাকিমিন, তোমার তোমার মেহরবানি যদি হয় মাওলা, যত ষড়যন্ত্রই হোক, যত শক্তি দলই হোক, কিছুই কাজে আসবে না মাওলা। তোমার মেহরবানি যার উপরে হবে মাওলা, সেই তো নির্বাচিত হবে। আমরা সবাই তোমার কাছে ফরিয়াদ করছি, নাজিম ভাইয়ের উপর তুমি দয়া করো, মেহরবানি করো, তোমার হাবিবের সদকায় তাকে উপজেলা নির্বাচনে পদে চেয়ারম্যান পদে বহাল করার সুব্যবস্থা করে দিন মাওলা।
আমিন।